যে রাধে সে কিন্তু চুলও বাঁধে, কথাটা মেয়েদের জন্য আসলেও প্রযোজ্য। এই যেমন কিছুক্ষণ আগে আমি রান্নাবান্না করছিলাম, আর কিছু সময়ের ব্যবধানেই আমি জরিনা থেকে টুস করে ক্যাটরিনা হয়ে গেলাম। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কি কি করেছি সেই সবকিছু নিয়েই থাকছে আজকের এই ব্লগটি। সো হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম, hope you all are doing great. কে কোথা থেকে আজকে আমার এই ব্লগটি দেখছেন শুরুতেই কিন্তু সেটা কমেন্ট করে অবশ্যই বলে যাবেন। ঘুম থেকে উঠে জাস্ট কোনো মতে ফ্রেশ হয়ে বোরকা আর হেজাবটা পেঁচিয়ে এখন চলে যাব আমরা দুজনেই মেয়েকে নিয়ে ফার্মেসিতে। যাদের কিনা একনি প্রোন স্কিন কিংবা আমার মতো সেন্সিটিভ স্কিন, তাদের জন্য আজকের এই কম্বোটি হতে যাচ্ছে বেস্ট একটা কম্বো। বাংলাদেশের মধ্যে একনির জন্য সবচেয়ে কম দামে আপনারা এই প্রোডাক্টগুলোই পাচ্ছেন। কম্বোতে আপনারা পাচ্ছেন Skin Pro acne cleansing gel cleanser, Skin Pro ultimate acne gel, সাথে ফ্রেয়াসের ময়শ্চারাইজার ক্রিম। প্রথমেই আমি স্কিন প্রোর অ্যাকনি ক্লিনজিং জেল ক্লিনজারটা দিয়ে ফেসটাকে ভালোভাবে ওয়াশ করে নিয়েছি। এই ক্লিনজারটা আমাদের ফেসের এক্সেস অয়েলটাকে এবং স্কিনে জমে থাকা ময়লাকে দূর করতে সাহায্য করবে, যার ফলে আমাদের ফেসে সহজে অ্যাকনি হবে না। দেন আমি ময়শ্চারাইজার ক্রিমটা ইউজ করব, যেটা কিনা জোজোবা অয়েল, ভিটামিন ই এই ধরনের ইনগ্রিডিয়েন্টস রয়েছে, যার কারণে শীতেও আমাদের স্কিনটা ভালোভাবে হাইড্রেট থাকবে। সবশেষে স্কিন প্রোর আলটিমেট অ্যাকনি জেলটা আমার যেখানে অ্যাকনি রয়েছে শুধুমাত্র সেখানেই ইউজ করব। স্কিন প্রো ফেসবুক পেজ থেকে আমি এই কম্বোটি অফার প্রাইজে নিয়েছি। রেগুলার প্রাইস 610 টাকা, আর অফারে পেয়ে যাচ্ছেন মাত্র 499 টাকাতে। স্কিন প্রো ফেসবুক পেজ থেকে অফার এই কম্বোটি তাড়াতাড়ি কিনে ফেলুন। কিছুদিন আগে আমাদের মেয়েকে ডক্টর দেখিয়েছিলাম, ওর কাশিটা অনেক পরিমাণে বেড়েছে, তাই ডক্টর বলেছে 7 দিন ওকে দুই বেলা করে গ্যাস দিতে, যেটার মাধ্যমে নাবিয়া কিনা গ্যাস নেবে সেটা আমরা আলাদা করে কিনে নিয়েছিলাম। যদিও প্রথমে আমি নাবিয়াকে গ্যাস মানে নেবুলাইজারটা দেয়াতে চাচ্ছিলাম না, তবে ডক্টর বলেছে এটা ওর জন্য ভালো হবে, তো বেবির জন্য যেটা ভালো হবে সেটা তো করতেই হবে। নাবিয়াকে নেবুলাইজার দেওয়া শেষ করে বাসায় ব্যাক করার সময় আমরা আবার কিছু ফল কিনি, এই যেমন কিছু কমলা, ডালিম, পেয়ারা আর খেজুর। বাসায় এসে হাত মুখটা কোনোভাবে ধুয়ে আগে নাবিয়ার জন্য খাবার বানিয়ে নেই, কারণ খাবারটা ঠান্ডা হতে হতে আমি ওকে গোসল করিয়ে ফেলবো। দেন আমি নিজে শাওয়ার নিয়ে দুপুরের খাবারটা খেয়ে নেই। মেয়েকে ঘুম পাড়িয়ে নিজে একটু রেস্ট নিতে নিতেই দেখলাম 5:30 বেজে গিয়েছে, চারিদিক অন্ধকার। মেয়ে ঘুম থেকে ওঠার পর মহারানীকে কিছু তো একটা খাওয়াতে হবে, তাই একদম অল্প করে ওর জন্য খাবার রান্না করে নিলাম। ওইদিকে আমার আবার টোস্ট খেতে ইচ্ছে করছিল, তাই আলসেমি না করে ভাবলাম যাই 2-3টা টোস্ট বানিয়েই ফেলি। পাউরুটি আর ডিম নিলাম, বাটির মধ্যে চিনি আর সামান্য পরিমাণে লবণ দিলাম। দেন ঠুসঠাস করে ডিম দুটোকে ফাটিয়ে নিলাম। ডিম ফাটাতে কিন্তু আমার ভালোই লাগে, তবে ভয় লাগে যদি ডিমের গুঁড়া ভেঙে ডিমের মধ্যে পড়ে যায় তখন কি হবে। ডিমের গুঁড়া বলতে বোঝাতে চেয়েছি ডিমের খোসার গুঁড়া। ভুল করেও যদি ডিমের খোসা পড়ে যায় আর খাওয়ার সময় ওইটা দাঁতে কামড় পড়ে, তাহলে কি পরিমাণে যে খারাপ লাগে। যারা কিনা ভুল করেও রান্নাঘরে যান না একদমই নতুন রান্নায়, তারা কিন্তু নিজের খিদা নিজে নিবারণের জন্য এই ইজি পিজি রান্নাটা শিখে রাখতে পারেন। পাউরুটিগুলোকে ডিমের মধ্যে ডিপ করে আমি এখন তেলে ভেজে নিব। কয়েকটাই বানাবো, কারণ যে কোনো কিছুই রান্না করলে একা একা খেতে একদমই ভালো লাগে না। তখন আবার একজন ভাড়াটিয়াও এসেছিল মায়ের সাথে কথা বলতে, তো ভাবলাম তাকেও দেই, যার কারণে কয়েকটা বেশি করেই ভেজে নিচ্ছি। আমার কাছে মনে হয় রান্না বান্না খুব একটা সহজও না, আবার আহামরি কঠিনও কিছু না। একা একা রান্নাঘরে খুব বোরিং হচ্ছিলাম, যার কারণে ক্যামেরা অন করে আপনাদের সাথেও একটু বকবক করে নিলাম। সবাইকে দিয়ে নিজে খাওয়া শেষ করতে করতে দেখলাম 6টার উপর বেজে গিয়েছে। সেদিন আবার আমাদের একটা বিয়ের দাওয়াত ছিল, আমরা সবাই মিলে যাব। নাবিয়া, নাবিয়ার বাবা আর আমাদের তিনজনের আউটফিটই বের করে আপনাদেরকে প্রথমে একটু দেখিয়ে নিলাম। আমাদের সবার আউটফিটের ভিডিওটা আমি অলরেডি আপলোড করে দিয়েছি, আপনারা হয়তো অনেকেই দেখে ফেলেছেন। আমার আউটফিটটার প্রত্যেকটা ডিটেলস এত বেশি সুন্দর ছিল যেটা কিনা ক্যামেরাতে বোঝানো আপনাদেরকে সম্ভব না। এই সুন্দর আউটফিটটা আমি নিয়েছি ফ্যাশন ক্লাসি থেকে। কেউ যদি চিন্তা করেন ছোটখাটো ভাবে আকদের অনুষ্ঠান করবেন, তাদের জন্য এই ড্রেসটা আরো বেশি পারফেক্ট হবে। আমি তো আমার আউটফিটের প্রতি এতটাই অবসেসড ছিলাম যে আমি শুধু আমার আউটফিটেরই ভিডিও করছিলাম, ছবি তুলছিলাম। আচ্ছা, আপনারা কমেন্ট করে বলেন তো আমার আউটফিটটা আপনাদের কাছে কেমন লেগেছে। আজকের এই আউটফিটের সাথে ম্যাচ করে আমি এই হিল, বিউটিফুল একটা ক্লচ আর পার্টি ব্যাগ যেটাই বলেন না কেন, শেষে আমার পছন্দ মতো একটা হেজাবও আমি পিক করে নিয়েছি। সো এখন আমি এগুলো সবকিছু পরে রেডি হব। বেশিরভাগ আপুদেরই প্রশ্ন, আমি এরকম ভারী ভারী ড্রেস আপ পরে কিভাবে থাকি। আসলে আমি এসব ড্রেস আপে অনেক আগে থেকেই ইউজ টু, বিয়েরও অনেক বছর আগে থেকে আমি এরকম হেভি হেভি ড্রেসই পরে আসছি। তো আমার আসলে কোনো পার্টি, দাওয়াত কিংবা ওকেশনে সিম্পল কোনো কিছু পরতে ভালো লাগে না। এটা পুরোটাই আমার পার্সোনাল চয়েস। এইদিকে আমি আমার মেয়ের ড্রেস, জুতা, মোজা পুরো আউটফিটে বের করে নিয়েছি। নাবিয়ার এই জুতাগুলো নাবিয়ার বাবা আরো 1.5 মাস আগে কিনে রেখেছে। আমি জানতামও না, তার খুব পছন্দ হয়েছিল, তাই সে প্রি অর্ডার করে রেখেছিল। কাকতালীয় ভাবে ড্রেসটার সাথে জুতাগুলো একদম ম্যাচ হয়ে যায়। ওইদিকে নাবিয়ার বাবাকে আমি আমার ড্রেসের সাথে ম্যাচ করিয়ে একটা মেরুন শার্ট কিনে দিয়েছিলাম। ওই শার্টটার সাথে পেয়ার আপ করে কোট স্যুটটা পরে নিবে। রেডি হতে আমার যেই কয়েকটা প্রোডাক্ট লাগবে সবকিছুই আমি বের করে নিয়েছি। আমি কোনো প্রকার ফাউন্ডেশন, কনসিলার কোনো কিছুই ফেসে ইউজ করি না। স্ন্যালের এসেন্স আর ময়শ্চারাইজার দিয়ে স্কিনটাকে প্রেপ করে নিই। দেন পন্ডসের পাউডারটা হালকাভাবে দেই, তার উপর কম্প্যাক্ট পাউডারটা দিই, ব্যাস। দেন চোখটাকে নিজের মতো করে সাজাই, হালকা একটু ব্লাশ অন, হাইলাইটার আর লিপস্টিক। এনি কাইন্ড of দাওয়াত কিংবা ওকেশনে আমি এভাবেই রেডি হই, যার কারণে আপনারা এত রিকোয়েস্ট করলেও আমি কোনো ধরনের মেকআপ টিউটোরিয়াল আপনাদেরকে দিতে পারছি না। নেক্সট ব্লগে আপনারা আমাদের ফুল লুকটা দেখতে পারবেন, সে পর্যন্ত অপেক্ষা করুন। সো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানাবেন, বেশি বেশি করে আমাদের ব্লগগুলো শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ, thanks for watching.